সজনে ডাঁটা বা সজনের শাক খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এটি পুষ্টিগুণে ভরপুর এবং বিভিন্ন রোগ প্রতিরোধ সহায়ক। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক সজনে ডাঁটা বা শাক খাওয়ার 10টি উপকারিতা। 1. পুষ্টিগুণে সমৃদ্ধ। সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে vitamin A, C, K, calcium, iron, magnesium এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের জন্য খুবই উপকারী। 2. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে। 3. হজমে সহায়তা করে। সজনে ডাঁটায় থাকা ফাইবার হজমের জন্য উপকারী এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। 4. রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণ করে। সজনে ডাঁটায় থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। 5. হাড় ও দাঁতের জন্য ভালো। এতে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় ও দাঁতের গঠন মজবুত করতে সাহায্য করে। 6. ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। সজনে ডাঁটা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকারী। 7. ত্বক ও চুলের জন্য উপকারী। সজনে ডাঁটায় থাকা ভিটামিন এ ও সি ত্বককে উজ্জ্বল রাখে এবং চুলের গোড়া মজবুত করতে ও চুল পড়া কমাতে সাহায্য করে। 8. প্রদাহ কমায়। সজনে ডাঁটার মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উৎপাদন থাকে, যা শরীরের যে কোনো প্রদাহ বা ব্যথা কমাতে সাহায্য করে। 9. রক্তশূন্যতা দূর করে। সজনে ডাঁটায় আয়রন থাকায় এটি হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এবং রক্তশূন্যতা দূর করতে পারে। 10. ওজন কমাতে সাহায্য করে। সজনে ডাঁটা লো ক্যালোরি ও ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি খেলে দীর্ঘক্ষণ পেট ভরা অনুভূতি হয়, ফলে বেশি খাওয়া হয় না এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। সজনে ডাঁটা শুধু সুস্বাদুই নয়, এটি পুষ্টিগুণে সমৃদ্ধ। নিয়মিত সজনে ডাঁটা খেলে শরীরের অনেক উপকার হয় এবং বিভিন্ন রোগ প্রতিরোধ করা সম্ভব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।